নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করতে চলেছি পটলের আরও একটা দারুণ সুস্বাদু রেসিপি। একই রকম পটলের রেসিপি খেতে যদি আর ভালো না লাগে, একবার এইভাবে পটলের ইউনিক রেসিপি বানিয়ে খেয়ে দেখুন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো পটল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 5টা পটল, আর এই পটলগুলো দেশি পটল। তো সবার প্রথমে পটলগুলোকে একবার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এই পটলের ওপরে যে আলতো আস্তরণ বা একটা স্কিন থাকে, সেটাকে একটা ছুরি দিয়ে এই রকম একটু চেঁছে বাদ দিয়ে নিচ্ছি। পটলের মধ্যে প্রচুর পরিমাণে ওষুধপত্র, রাসায়নিক এই সমস্ত ব্যবহার করা হয়, তাই এই রকম যদি একটু পটলের ওপরের আলতো আস্তরণটাকে চেঁচে ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো। তো আমি দেখুন একটা দেখিয়ে দিচ্ছি। যতটা সম্ভব পটলের ওপরের এই খোসাটাকে কিন্তু চেঁচে ফেলে দিয়েছি। এবার পটলের দুটো ধার একটু কেটে বাদ দিয়ে নেব। এবার একটা গ্রেটার নিয়েছি। তো আপনাদের কাছে যেই রকম গ্রেটার থাকবে সেই গ্রেটারের এই রকম ছোট মুখটা দিয়ে পটলগুলোকে গ্রেট করে নেবেন। তো আমি সমস্ত পটলগুলোকে কিন্তু একইভাবে এই রকম ওপরের পাতলা খোসাটাকে ছাড়িয়ে নিয়ে গ্রেট করে নিয়েছি। আর পটলটাকে কিন্তু এই রকম ঝুরঝুরে করে গ্রেট করতে হবে। যদি পটলের মধ্যে বীজ থেকে থাকে তাহলে বীজগুলোকে বাদ দিয়ে নেবেন। তো পটলগুলোর মধ্যে কিন্তু খুব একটা বীজ ছিল না, যাও দুটো একটা ছিল আমি সেগুলোকে ফেলে দিয়েছি, না হলে এগুলো মুখে পড়লে কিন্তু ভালো লাগে না খেতে। এবার এই পটলটাকে আমি কিছু মশলা দিয়ে মেখে নেব। তো এই পটলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ, তার সাথে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো, দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, দেবো এখানে স্বাদ মতন একটু মিষ্টি, আর তার সাথে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এবার পটলটাকে মশলাগুলো দিয়ে একটু আলতো হাতে মেখে নেব। আর প্রথমেই কিন্তু লবণ দেবেন না, কেন দেবেন না সেটা আমি পরে বলে দিচ্ছি। আর এই মশলাগুলো দিয়ে পটল মাখাটাও কিন্তু খুব আলতো হাতে মাখতে হবে, না হলে পটল থেকে কিন্তু জল বেরোবে। তো আমি আলতো করে মশলাগুলো দিয়ে পটলটাকে মেখে নিয়েছি। এখানে আমি ভেজানো ছোলার ডালকে একদম শুকনো করে বেটে নিয়েছি। তো আপনারা ডালটাকে কিন্তু খুব শুকনো করে বেটে নেবেন, না হলে কিন্তু ডালটা বেশি জল হয়ে গেলে এটা বানাতে অসুবিধা হবে। তো ভেজানো ছোলার ডাল বেটে নেওয়ার পর এটাকেও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার ভালো করে মেখে নেব পটলের সাথে। আর প্রথমেই লবণটা দিয়ে দিলে লবণ থেকে কিন্তু জল ছাড়তে শুরু করতো, তাহলে কিন্তু এই ডাল বাটা দিয়ে মাখতে আর এটা বানাতে কিন্তু আরও অসুবিধা হতো। তো খুব ভালো করে আমি এবার এটাকে মেখে নিয়েছি।
আর পটলটাকে মেখে নেওয়ার পর যেহেতু এখানে লবণ দেওয়া আছে, তাই এটাকে কিন্তু একদম সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হবে, রেখে দিলে কিন্তু জল কাটতে শুরু করবে। তো রান্নাটা শুরু করব। তার জন্য আমি সবার প্রথমে কড়াইতে তেল গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তেলটাকে কড়াইয়ের চারিদিকে মাখিয়ে নিতে হবে। মেখে নেওয়া পটল থেকে এবার কিছুটা করে নিয়ে নেব। আর এই রকম একটু পটলগুলোকে একটু চ্যাপটা শেপ করে নিচ্ছি, এতে করে এগুলো ভাজতেও যেমন সুবিধা হবে, সেই রকম এগুলো ভাজার পর মানে রান্নার পর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমি চেষ্টা করেছি সমস্তগুলোকে কিন্তু একই রকম করে ভেজে নিতে। আর এগুলো খুব বেশি কিন্তু একসাথে ভাজতে গেলে ভেঙে যেতে পারে, তাই অল্প অল্প করে 4টে 5টা করে এগুলোকে ভেজে নিতে হবে। আর খুব তাড়াহুড়ো করলে কিন্তু এগুলো ভেঙে যাবে, তাই মাঝারি আঁচে রেখে এগুলোকে একটু সময় ধরে ভাজবেন। যখন দেখবেন নিচের দিকটা একটু লালচে রং ধরে গেছে, আলতো হাতে এগুলোকে উল্টে দেবেন। তো দুটো দিকই কিন্তু আমি এগুলোকে বেশ একটু লালচে করে ভেজে নিয়েছি। তো সমস্তগুলোকেই আমি একে একে ভেজে নেব। আর এগুলো কিন্তু শুধু মুখে খেতে যেমন ভালো লাগে, সেই রকম এগুলো ডাল ভাতের সাথেও কিন্তু এগুলো বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমি আজকে এগুলোকে গ্রেভি বানাচ্ছি, তার জন্য আরও একটু তেল এখানে দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর তার সাথে গোটা গরম মশলা। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নিয়ে সামান্য একটু হিং আর আদা কাঁচা লঙ্কা টমেটো বাটা তেলের ওপর দিয়ে একটু কষিয়ে নেব। আদা কাঁচা লঙ্কা টমেটো বাটার কাঁচা গন্ধ চলে গেলে এখানে দিয়ে দেবো সামান্য একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, দেবো ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, তার সাথেই দেবো হলুদ, দেবো এখানে স্বাদ মতন লবণ, স্বাদ মতন মিষ্টি। একই সাথে সমস্ত মশলাগুলোকে এখানে দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু জল দিচ্ছি, একটা কাঁচা লঙ্কাকে একটু ফাটিয়েও দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাগুলোকে এবার কষিয়ে নেব। আর সামান্য জল দিয়ে মশলাটা কষালে গুঁড়ো মশলা কিন্তু ভালো করে কষানো হয়, নিচে থেকে ধরে যায় না। মশলা ভালো করে কষানো হলে এবার দিয়ে দেব অল্প করে একটু জল। খুব বেশি আমি এখানে গ্রেভি রাখছি না, একটু গামাখো হবে সেই হিসাবেই কিন্তু জলটাকে দিচ্ছি। আর কোনো কিছুই কিন্তু সেদ্ধ হওয়ার মতন এখানে নেই। তো ঝোলটা ফুটতে শুরু করলে সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর সামান্য একটু ঘি দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না। গরম মশলা আর ঘিটাকে দিয়ে ঝোলটাকে আরও মিনিটখানেক ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়া পটলের কোপ্তা বা বড়া যাই বলুন না কেন সেগুলোকে ছেড়ে দেব। এগুলোকে দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করব না, মোটামুটি 4-5 মিনিট এগুলোকে দিয়ে একটু মাঝারি আঁচে রেখে রান্না করে নেব। দেখুন বেশ এগুলো কিন্তু আরও একটু ফুলে বড় হয়ে গেছে আর একদম নরম তুলতুলে হয়ে গেছে।
এবার এটাকে নাবিয়ে নেব। একটু এরকম গ্রেভি অবস্থায় নামাবেন, না হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝোলটা আরও টেনে নেবে। তো তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু পটলের একটা নিরামিষ রেসিপি। আপনারা নিরামিষের দিনে বা যে কোনো দিনে কিন্তু রেসিপিটা বানিয়ে খেতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোও লাগবে আর মুখের স্বাদটাও বদলাবে। তো কেমন লাগলো রেসিপি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই।